আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা ভিডিও করার জন্য আসছি যে আমরা এই কাজটা করতেছি আজকে তিনটা বছর, কিন্তু আমি অন্যান্য কাজের সাথে সংক্ষিপ্ত থাকার কারণে এই জিনিসগুলো আমি রেডি করতে পারিনি। হুম তো এখন শুরু করলাম, এই কারণে করলাম। এখন একটু অফ সিজন, চিন্তা করলাম এতগুলো টাকা ইনভেস্ট করে আনে রাখলাম। এই সার্কিটগুলো রেডি করছি আজকে, ইন্ডিয়া থেকে রেডি করে আনছি আজকে তিনটা বছর। হয়তো এখন না করলে হয়তো কেউ যদি করে বা করার চেষ্টাও করে তাহলে বলবে যে আমরা এগুলো নকল করতেছি। এই এমপিপিটি বাংলাদেশের ভিতরে আমরাই প্রথম শুরু করছিলাম, কিন্তু আমরা তো আর অনলাইনে বিক্রি করি নাই, অনলাইনেও বিক্রি করি নাই, পাইকারিও দিনে নিজস্ব কাস্টমারদেরকে দেওয়া হয়েছে। তো এখন তারপরেও একটু কাস্টমারদেরকে দেখাই। এই যে এটা বারো চব্বিশ ভোল্ট ছত্রিশ আটচল্লিশ পর্যন্ত আমাদের এখন আছে এটা। অন্যান্যগুলো তো আরও আদার্স বেশি আছে, যেমন কি এটা আমাদের নামের উপরে ইয়ে দেখেন, এ ইউনিক পাওয়ার বিডি আর নোভা পাওয়ার দুটোটাই আমার, একটা আমার ছেলের একটা আমার আর কি। এটা যেমন কি এখন বারো ভোল্টের কানেকশন দিছে, এটা ব্যাটারির। আমাদের কাছে সব ডিজাইনগুলোই আছে, যারা এখন হয়তো কেউ সংগ্রহ করতে পারে, সংগ্রহ করুক, বানাক, সে আমার পরে বানক আগে বানক, বানাইতেই পারেন, তাতে কোনো আমার অসুবিধা নাই, ঠিক আছে। এই একটা ডিজাইন আছে আমার কাছে, এই আরেকটা ডিজাইন আছে আমার কাছে। এটা ইন্ডিয়া থেকে তৈরি করে নিয়ে এসেছি আজকে এক বছরের উপর হয়েছে, এটা এক বছরের উপর হয়েছে আমার। এটা বারো চব্বিশ ভোল্টের, এটা সম্পূর্ণ ওকে করা হয়েছে। এখন বক্স আসবে, বক্সটা শুধু এখানে বানানো। যেমন কি এটার ভিতরে বারো ভোল্টের, আমি এখানে এখন পিভি ভোল্ট দিচ্ছি, এইটা একটা পিভি ভোল্ট দেওয়া গেছে। এটা নিয়ে আমি সম্পূর্ণভাবে ভিডিও করব, ভিডিও করব, তবে কাউকে উদ্দেশ্য করি না। কে বানাইতেছে, কে বানাবে, কে খাবে, কে খাবে না, এগুলো দেখার সময় কোথায়? আমি কি পুরো বাংলাদেশ খেতে পারবো নাকি? না পুরো বাংলাদেশকে দিয়ে আমি কভার করতে পারবো? যেমন আইপিএস সবাই রেডি করতেছে না। এই দেখেন battery voltage, ampere, P V voltage, charging সব কিছু হচ্ছে। এটা ইনশাল্লাহ এই কয়েকদিনের ভিতরে আমাদের বক্সগুলো চলে আসতেছে, আমরা এই করব। শুধু ডিজাইন এটা না, ওইগুলো নামো। এই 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 দেখেন এখানে অ্যাম্পিয়ার, এটা হচ্ছে যে আশি অ্যাম্পিয়ারের, এটা আশি অ্যাম্পিয়ার। এই একটা, এই হচ্ছে যে একটা ডিজাইন, আমরা কাউকে নকল করি না, কে নকল করতেছে না করতেছে, কি করবে না করবে, এগুলো আমাদের দেখার বিষয় না। এ নকল না, আমার এখান থেকে নিয়ে গেলেও কোনো সমস্যা নাই, কারো থেকে নিতে পারে, নিয়ে বানাইতে পারে, বানাবে, সমস্যা কোথায়? এই একটা ডিজাইন, এটা বারো চব্বিশ ভোল্টের। এই একটা ডিজাইন, এটা হচ্ছে যে আটচল্লিশ, এটা আটচল্লিশ ছত্রিশ আটচল্লিশের, এটা হচ্ছে ছত্রিশ আটচল্লিশের, ছত্রিশ আটচল্লিশের। তো বানাবে, বানাক, সমস্যা নাই। আর কাছে তো ডিজাইনের তো আর অভাব নাই, ডিজাইন করতেই পারে। আর একটু হচ্ছে যে এইটা, এটাও ছত্রিশের, হুম, এটাও ছত্রিশ ভোল্টের। ডিজাইনের অভাব নাই। এর অর্থাৎ এই না যে সে একজনে বানাবে আরেকটা ডিজাইন। এটা দেখেন, এগুলো আমি রেডি করে এনেছি যে অন্তত পক্ষে আজকে তিনটা বছর হয়ে গেছে, ইন্ডিয়া থেকে তৈরি করে নিয়ে এসেছি। আমাদের কাছে সময় কোথায় নকল করার? তিন বছর আগে তৈরি করে রাখছি এগুলা, তো এখনো কি তৈরি তৈরি করার সময়টাই পাইনি, নকল করার সময় কোথায়? তিন বছর আগে করে এনেছি। সোলার পিসিও, সোলার পিসিও করে এনেছি আজকে দুইটা বছর, দুই বছর প্লাস হয়ে গেছে, এখনো রেডি করি নাই। হ্যাঁ, তো এখন মানুষ হয়তো কালকে তৈরি করতে পারেন, তখন হয়তো আমি যদি রেডি করতে যাই তখন বলবে যে আমারটা নকল করতেছে, এই করতেছে। নকল করার সময় নেই আমাদের জীবনে, নকল করার সময় নেই। আমরা কাউকে উদ্দেশ্য করি কোনো কথাও বলি না, উদ্দেশ্য করি এ কারো ব্যবসা নষ্ট করার জন্য দেখি না, আর কাউকে ছোট করিও নিজের ব্যবসা বড় করার জন্য আমরা চেষ্টা করি না। আর যদি কেউ করে তাহলে করতে পারবে, তার প্রতিবাদ করা আমাদের কাছে কোনো ক্ষমতা নাই। যার কারণে ইনকাম করার তৌফিক দিয়েছেন শুধু আল্লাহ, তার হিসাবও নিবে আল্লাহ। তো পুরো দুনিয়ায় তো আর আমি খাইতে পারবো না, আমি আমার কাস্টমারকে দিয়ে আমি ক্লিয়ার করতে পারি না, আমি হোলসেল করব কোথায়? আমি তো হোলসেল করতে পারবো না। তো যারা হোলসেল করতেছেন করবেন, কাউকে উদ্দেশ্য করে কোনো কথাবার্তা বলবেন না। ডিজাইন থাকতেই পারে, আপনি নিতেই পারেন, বানাইতেই পারেন, বানাবেন, সমস্যা কোথায়?
বানানোর জন্য তো হয়তো দেখবেন কালকে আরও একজনে বানাইতেছে। আপনি যেখান থেকে ডিজাইন সংগ্রহ করছেন হয়তো একই মানুষ আরেকজনকেও দিতে পারে, ডিজাইনটা একটাই চলতেছে। এখন আপনি যদি ডিজাইন করতে ইচ্ছে করে তাহলে আপনি আপনার মতো করে করে নেন, যে আপনাকে ডিজাইনটা দিচ্ছে ওর মতো করে আপনি যদি রেডি করেন, হে তো আরেকজনকেও দিতে পারে, ও আরেকজনকেও দিতে পারে। আমি তো আজকে তিন বছর ধরে তৈরি করতেছি, আর একটা ডিজাইন আছে ওইটা দাও তো, তিন বছর রেডি করতেছি। তো এই জন্য তো আমি আরেকজনকে বলতে পারি না যে উনি আমাকে নকল করতেছেন, নকল করবেন, আমার মতো কেন বানাইতেছেন, কেন বানাবেন, বানাবে আমার মতোই বানাবে, সমস্যা নাই। এই আরেকটা দেখছেন এটাই। এখন যদি এটা যদি অন্য কেউ যদি রেডি করে, বানায়, তৈরি করে, বিক্রি করে, আমার রাগের কোনো ভয় আসবে না। উনি বানাইতেছে, বানাবেন। এটা আজকে আমি পাঁচ বছর ধরে বানাইতেছি, আমার কাস্টমারদেরকে দিতেছি, আমি কাউকে দিচ্ছি না, হোলসেলও করতেছি না। অনেকজন আমাকে অনলাইনে বলে দুইটা সার্কিট দেন, তিনটা সার্কিট দেন, আমি তো দিই নাই। আমি আমার কাস্টমারকে দিয়ে আমি ক্লিয়ার করতে পারতেছি না। তো আমি এগুলো এই করার, নকল করার সময় কোথায়? নকল করার সময় তো থাকবে না আমাদের কাছে। এটা রেডি করছি যে আজকে ছয় মাসের উপরে, তারপরে পিসিবিটা ইন্ডিয়া থেকে তৈরি করে নিয়ে এসেছি তিন বছরের উপরে। তো সময়ের একটা এ ছিল না বিদায়, আর চাহিদাও একটা তেমন একটা এদিকে ছিল না বিদায় এ করে নাই। এখন সোলার ইনভার্টারও করতেছি আমি, হ্যাঁ। তো তাই বলি তো এটা কেউ বলতে পারবে না ভাই আপনি আমাকে নকল করতেছেন। নকল করার সময় কারো কাছে নাই। যে কাজ জানে তে তার মতো করে বানাবে। আমি আমার মতো করে বানাইতেছি, আমি আমার নামের উপরে বানাইতেছি। হ্যাঁ, এখন যারা বানাইতেছে তারা তো অ্যাভেলেবেলও করে নাই, কাউকে দেও নাই। যদি অ্যাভেলেবেল করতো, কাউকে দিতেন, কেউ পাইতো, আপনার থেকে কিনে নিয়ে যেত, তাহলে আপনাকে কপি করতো, হ্যাক্সটা চায়না পাঠাইতো, চায়না থেকে এগুলো এ করিয়ে আসতো, তাহলে এটা অনেক ব্যয়বহুল সময়ের দরকার ছিল। তো আমি তো এখনো মার্কেটে ছাড়ি নাই, এখন আরেকজনে বানাইতেছে, আমি তো ওনাকে বলতে পারি না যে ভাই আপনি আমাকে নকল করতেছেন, আমাকে নকল মারতেছেন। আপনি আমি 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 যেরকম তৈরি করতেছি আপনারাও আমার মতো তৈরি করেন। আমি যদি আমার যদি বানাইতে তৈরি করতে একটু সময় লাগে, আপনার কাছে থাকলে আমি আপনার থেকে আনিয়ে বিক্রি করবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। বানাইতে পারে, সবাই বানাবে, কেন বানাবে না? আইডিয়া আছে, কাজ শিখছে, বসেই থাকবে নাকি? আমরা দেখছি আগে সিএনজি রিক্সা চালাইতো, তো সিএনজি চালাইতেছে, পরে কার চালাইতেছে, পরে দেখতেছি যে বাস চালাইতেছে, এরপরে দেখলাম যে ল্যান্ড ক্রুজার গাড়িও চালাইতেছে। তো সেই ড্রাইভিং শিখছে, চালাবে না? চালাবে তো। এখন উনি ল্যান্ড ক্রুজার গাড়ি চালাইতেছে, তাই বলি কি আমি বলবো না কি আমাকে নকল করতেছেন? সবাই চালাবে, সবাই করবে।
আর যে করতে চাইতেছেন, আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলি, যে করতে চাইতেছেন, কোথাও যদি সমস্যা বোধ করেন, কোথাও যদি কিছু বুঝে না আসে, আমাকে ফোন করবেন ভিডিও কলের মাধ্যমে, আমি আপনাদেরকে ওকে করাই দেব। যদি আপনাদের কাছে হ্যাক্স থাকে, ডিজাইন থাকে, কোনো একটা সমস্যা বোধ করেন, আমাকে বললেন, আমি চতুর্দিকে হেল্প করব। ভাগ্য নির্ধারণ করে শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলা। কোনো মানুষ, কোনো জীব জানোয়ার সেই রিজিক খাদ্য বন্টন করতে পারে না। কোনো হিংসা নাই, কোনো নিন্দা নাই, কোনো কিছু নাই। কেউ যদি কোনো পরামর্শ চান, তৈরি করতে চান, যদি থাকে তৈরি করেন। কোথাও যদি সমস্যা বোধ করেন আমার সাথে আলাপ আলোচনা করেন, কোনো সমস্যা নাই, কাজ করেন। আগে আইপিএস তৈরি করতো মাত্র বাংলাদেশে দুইজনে, পরে ছয়জন, দশজন, বিশ জন, একশো জন, এক হাজার জন, এখন অন্ততপক্ষে এক লক্ষর উপরে। তো সবাই তো খাইতেছে, সবাই তো খাইতেছে, সবাই চলতেছে। এত গুসা, এত রাগ, এত কিসের? রিজিক দিবেন আল্লাহ, খাওয়াবেন আল্লাহ, হিসাব নিবেন আল্লাহ, রাগ করার কি আছে? তো আমরা কাউকে নকল করি না, এই কথাটার জন্য সাবধান করে দিলাম। আমরা কাউকে নকল করি না, আমাদেরকে নকল করে, করলেও করুক, আমরা এটা বলবো না যে আমাদেরটা নকল হচ্ছে। ডিজাইনের অভাব নাই, এই ডিজাইন, ডিজাইনের অভাব নাই। কয়টা বানাবে লোক, বানাবে, সে তার মতো করে বানাবে, ডিজাইনের অভাব নাই। এখন যদি এটা যদি অন্য কেউ তৈরি করে, আমি তো আর বলতে পারবো না ভাই আপনি আমাকে কেন নকল করতেছেন। নকলের কি আছে এখানে? বানাবে, পয়সা কামাবে, বউ বাচ্চা নিয়ে অ্যাশ করবে, ফুর্তি করবে, জার্মান চলে যাবে, সমস্যা কোথায়? তার মেধা দিয়ে করবে, ঠিক আছে। তো ভাই আমার আমাকে বাতের ওষুধ তো আর বিক্রি করি না ভাই, যে সুন্দর করে বলতে পারবো আমি ভিডিও করি। আমার চেহারাও তো আপনারা দেখেন নাই, হ্যাঁ, এই যে খালি সার্কিটের চেহারা দেখেন, তো এটাই দেখাই ভাই। আমার কাছে আর কোনো এই নেই, ওই নেই। আমি নিজের মেধা যোগ্যতা দিয়ে কাজ করি, কাউকে হারানোর জন্য কাজ করি না, না কাউকে ভয়ভীতি দেখার জন্য কাজ করি না। আমি আমার মেধা যোগ্যতা দিয়ে আমার কাস্টমারদের জন্য আমি পরিশ্রম করে থাকি। বাকিটা আমার এ আসুক, বডি আসুক, আমি বডিতে ফিট করে একেবারে ওকে করে আমি এটা ইনশাল্লাহ রিভিউ দিব। সবার জন্য উন্মুক্ত, কারোর জন্য কোনো হিংসা নিন্দা রেখে কোনো এই করব না। আমি তো চাইছিলাম যে একেবারে ভিডিও দিব না, শুধুমাত্র সার্কিট টার্গেটও দেখাবো না। এখন আপনারা যখন দিতেছেন, আমরা তিন বছর আগে আনি তৈরি করতেছি, হ্যাঁ, কিন্তু আমরা তো আর এগুলা নিয়ে এই করি নেই, রিভিউও করি নাই, ফাঁকা ফাঁকিও করি নাই, কিচ্ছু করি নাই। তো এই নকলের কথা এসছে যখন, এটা বলতে হচ্ছে তিন বছর আগে এগুলো রেডি করা আমার জিনিস, এক বছর দুই বছর আগে না, তিন বছর আগে। তো ঠিক আছে, আমার কথা মনে কষ্ট আসলেও কিছু করার নাই, আমি ক্ষমা চাইতে পারি না ভাই, আমি একমাত্র আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি বন্দার কাছে কোনো ক্ষমা প্রার্থী আমি চাই না। তো আগে আমার বক্সগুলো আসতেছে, আসার পরে আমি রিভিউ দেবো ইনশাআল্লাহ, সুন্দর করে পাঞ্জাবি টাঞ্জাবি পরে মুখে টুপি দিয়ে, কিন্তু দাড়ি নেই আমার, দাড়িও রাখবো ইনশাল্লাহ, আগে সুন্দর করে দেবো।